কারোর সাথে খারাপ ব্যবহার করার আগে, কাউকে দুঃখ দেওয়ার আগে, মানুষকে অবহেলার আগে, জেনে বুঝে বন্ধুকে বিপদে ফেলার আগে, ইচ্ছে করে কারো নামে বদনাম করার আগে, নিঃস্বার্থভাবে যে তোমার জন্য করে তাকে টেকেন ফর গ্রান্টেড ভাবার আগে একবার ভাববে, কেন এটা করলাম। জাস্ট একবার নিজেকে জিজ্ঞাসা করার পর যদি মনে হয় কাজটা ঠিক করনি, তাহলে নিজেকে শুধরে নিও। যার সাথে অন্যায় করে এলে, যার সাথে দুর্ব্যবহার করে এলে, ইচ্ছাকৃতভাবে আঘাত দিয়ে এলে, তার কাছে ক্ষমা চেয়ে নিও। তার সাথে ভালো ব্যবহার করে বুঝিয়ে দিও তুমি তোমার কৃতকর্মের জন্য অনুতপ্ত। একমাত্র অনুতপ্ত আর অনুশোচনা নিজের কৃতকর্মের পাপ থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যায়। খারাপ করার পরেও যদি তোমার বিবেক কথা না বলে, তাহলে যেন তোমার পাপের ঘোড়া পূর্ণ হতে চলেছে। জীবনের সব হিসেব একদিন তোমাকে বুঝিয়ে দেওয়া হবে তোমার জীবদ্দশাতেই। কার জন্য কি করেছো কেউ জানুক না জানুক, তুমি কিন্তু ভালো করেই জানো। মনে রাখতে হবে, প্রতিটা পাপের হিসেব ঈশ্বর অভিশাপেই ফেরান। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে পারমিতা।